গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে ইএমই কোরের যেই সদস্যরা আছেন নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে, একটা বাৎসরিক প্রোগ্রাম ছিল, সেখানে তিনি গিয়েছেন। বলছেন যে মানে এই মুহূর্তে আমাদের যে সেনাবাহিনীর
দর্শক, বর্তমান সময়ের বিভিন্ন ঘটনা নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, দেশকে ঠিক করার জন্য সেনাবাহিনী কাজ করে যাচ্ছে, তারা দীর্ঘদিন ধরেই কাজ করে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অপারেশন ডেভিল হান্ট নামে যে অভিযান শুরু হয়েছিলেন, সেই অভিযানে কিন্তু সেনাবাহিনী অনেক ভূমিকা রেখেছে। এখন পর্যন্ত চলছে সেই অভিযান। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে কিভাবে বিক্ষোভে ফুঁসে উঠেছেন ছাত্র জনতা। ছাত্র জনতার এরকম বিক্ষোভ মিছিলে কিন্তু পুলিশ বাধা দিচ্ছে। পুলিশ বাধা দিতে পারছেন না, শুধু ডাকাতদের, ডাকাতিরা ডাকাত করে তারা কিন্তু সাকসেসফুল হয়ে যাচ্ছে। পুলিশ সেনাবাহিনী তাদেরকে বাধা দিতে পারছেন না। অনেক সময় কিন্তু এরকম ঘটনা দিনেও ঘটছে। এরকম ঘটনা দেখে কিন্তু রীতিমতো আতঙ্কে ভয়ে বাইরে বের হচ্ছেন না সাধারণ জনগণ। দর্শক, এই ঘটনার পর অবশেষে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন সকলে মিলে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।